নমস্কার বন্ধুরা, TNM Educare চ্যানেলে সকল দর্শককে স্বাগত জানাই। এই মুহূর্তে দু হাজার সতেরো ও দু হাজার বাইশ প্রাইমারি টেট প্রশ্নভুল মামলা থেকে কি আপডেট উঠে আসছে তা আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। আপনারা সকলেই জানেন যে এই দু হাজার সতেরো ও দু হাজার বাইশ প্রাইমারি টেট প্রশ্নভুল মামলাটি দীর্ঘদিন ধরে কলকাতা হাইকোর্টে চলছে। কখনো কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে, আবার কখনো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। দীর্ঘদিন ধরে এই মামলার কোনো অগ্রগতি না ঘটার জন্য কোনো আপডেট আসেনি। কিন্তু আজকে এই মামলাটি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতি মাননীয় সৌমেন সেন মহাশয় এবং মাননীয় বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাস মহাশয়ের এজলাসে এদিন এই মামলাটির শুনানি হয়েছে। আসুন জেনে নিই কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবীর মুখ থেকে এই দু হাজার সতেরো ও দু হাজার বাইশ প্রাইমারি টেট প্রশ্নভুল মামলার যে গুরুত্বপূর্ণ আপডেট সে সম্পর্কে।
ওরা যে অ্যাপ্লিকেশনটা করেছে বোর্ড প্রশ্ন ভুলের মামলায় মডিফিকেশন অর্ডারের, ওরা এখন ওটাকে মডিফিকেশন বলছে না, ওরা বলছে একটা ক্লারিফিকেশন অ্যাপ্লিকেশন, কারণ অর্ডার অনুযায়ী আমরা আরও এক্সপার্ট চাইলে নিতেই পারি, এরকমটা বলে কোর্টই বলেছে। তখন ডিভিশন বেঞ্চ বললো তাহলে তুমি কেন করেছো অ্যাপ্লিকেশন, যদি নিতেই পারো তো নাও। তো বললো না, যেহেতু ডিসপোজ অফ হয়ে গেছে মামলাটা সেই জন্য আমরা করেছি। এবার আমাদের বক্তব্য হচ্ছে সাবজেক্ট এক্সপার্ট আরও বাড়ানো হোক, কারণ সাতখানা প্রশ্নের রেসপেক্টে আমরা উত্তরে আসতে পারছি না এক ঐক্যমতে আমাদের এক্সপার্ট। আমরা যেটা বললাম যে এটা কে বলছে, এটা কি বোর্ড বলছে নাকি যে এক্সপার্ট কমিটি হাইকোর্টের নির্দেশে গঠন হয়েছে সে বলছে। তো ওরা বললো আমাদের কাছে এই রিপোর্টের একটা খসড়া আছে। আমরা বললাম রিপোর্ট আমাদেরকে দেওয়া হোক। তখন ওরা বললো যে রিপোর্ট আমাদের, এটা রিপোর্ট নয় ঠিক, এটা একটা স্ট্যাটাস রিপোর্ট, মানে প্রশ্ন ভুলের রিপোর্ট নয়, কি পরিস্থিতি চলছে বর্তমানে তার একটা স্ট্যাটাস রিপোর্ট। কোর্ট সেটা দেখলো, দিয়ে আমরা বললাম যে দেখুন এখানে এক্সপার্ট কমিটির কথা কোথায় বলা আছে, যে এক্সপার্ট কমিটির সাবজেক্টের এক্সপার্ট তিন যে পাঁচটা সাবজেক্টে পনেরোটা এক্সপার্ট মিলে এই রিপোর্টটা দিচ্ছে, এটা তো কোথাও নেই। মানে এটা আমরা গেস করেই বললাম অ্যাকচুয়ালি, কারণ রিপোর্টটা আমাদেরকে হাতে দেওয়া ছিল না। এবং কোর্ট বললো তাই তো, এটা তো বোর্ড বলছে। তখন বোর্ডের আইনজীবী বললেন যে হ্যাঁ বোর্ড বলছে ঠিক আছে, কিন্তু দেখুন ওখানে রেফারেন্স হিসেবে দেওয়া আছে যে এক্সপার্ট কমিটির সবারই মতামত এটা। বলছে না, এক্সপার্ট কমিটির রেজলিউশন তোমাকে দেখাতে হবে। তো এই হচ্ছে ব্যাপার, এইটার জন্য মামলাটা অ্যাডজন হলো। এইবার আমরা তারপর কাউন্টার আর্গুমেন্ট, যেটা আমাদের আর্গুমেন্ট ছিল কি, যে এর আগে প্রভিশনাল প্রভিশনাল আনসার কি যখন বেরিয়েছিল দু হাজার তেইশ সালের দশই জানুয়ারি, আর ফাইনাল আনসার কি বেরিয়েছিল দু হাজার তেইশ সালের নয় ফেব্রুয়ারি, এর মধ্যে ওরা নিজেরাই বুঝতে পেরে চারটে প্রশ্নের রেসপেক্টে সবাইকে নাম্বার দিয়েছিল। আমরা বলতে চাইছি যে এই যে সাতটা প্রশ্ন, যে সংখ্যাটা যাই হোক না কেন সব প্রশ্নের, এই প্রশ্নের নিরিখে প্রত্যেককে নাম্বার দিতে হবে। তো এই প্রশ্নের নিরিখে প্রত্যেককে, প্রত্যেক মামলাকারীকে নাম্বার দেওয়ার কথাটা আমরা অল্টারনেট আর্গুমেন্ট, কোর্ট বলছে আমরা ওটা পরে ভাবছি, আগে ওরা রেজুলেশনটা আমাদেরকে দেখা।
আর একটা যেটা, সেটা হচ্ছে যে ফাইনালি যেটা হলো সেটা হচ্ছে কোর্টের তরফ থেকে এটাও একটা জিনিস সামনে এলো। আমরা যেটা কোর্ট, আমরা বললাম যে বোর্ড বায়াস হতে পারে, কারণ বোর্ড এরকম ভুলভাল রিপোর্ট দিচ্ছে, আমরা বোর্ড নিয়ে আপত্তি জানাচ্ছি। স্বাভাবিকভাবে এই জিনিস ওদের তরফ অবজেকশন এলো, কিন্তু কোর্ট বলছে যে সেরকম হলে এই প্রশ্নের নিরিখে এক্সপার্ট আমরা নির্বাচন করে দেবো। এটা কোর্ট বলেছে, এটা আমাদের জন্য ভালো খবর।
দু হাজার সতেরো দু হাজার বাইশ প্রাইমারি টেট প্রশ্নভুল মামলার আপডেট এইটুকুই। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই প্রশ্নভুল মামলার যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।